আসসালামু আলাইকুম। এরকম ছোট ছোট পিস দিয়ে আর কত আপনার রুমটাকে ইকো মুক্ত করে বাড়তি খরচ করবেন? আসেন না, সহজ একটা পদ্ধতি শিখিয়ে দেই, যে পদ্ধতিতে আপনিও কিন্তু অল্প বাজেটে আপনার রুমটাকে আপনি অ্যাকোস্টিক করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আপনার এরকম আমাদের যে এক একটা প্যানেল, এইরকম ঠিক আঠারোটা প্যানেল, এরকম ছোট ছোট আঠারোটা দিয়ে কিন্তু আপনি এইরকম একটা প্যানেল তৈরি করতে পারবেন। যে আপনি যদি অনলাইন থেকে এই ধরনের প্যানেল ক্রয় করতে যান, আপনার কিন্তু অনেক টাকা বাজেট যাচ্ছে। আপনারা আমাদের কাছ থেকে এই যে ধরেন এই ধরনের প্যানেলগুলো যদি ক্রয় করেন, আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এগুলো পাচ্ছেন। লম্বায় থাকবে ছয় ফুট, প্রস্থে থাকবে তিন ফুট, টোটাল আঠারো স্কোয়ার ফুট এবং এগুলো থিকনেস থাকবে দুই ইঞ্চি। আপনি থিকনেসটা দেখেন, এটা এক সহ কিন্তু দুই ইঞ্চি থিকনেস থাকবে। প্রিয় বন্ধুরা, বাড়তি খরচ আর কত, এখন আসেন না একটু নিজের খরচটা কমাই, পাইকারি দামে পাইকারি পণ্যটা কিনে নিজের রুমটাকে অল্প বাজেটে সাউন্ড প্রুফ করি। তো প্রিয় বন্ধুরা, যারা এগুলো নিতে চান, আমি বলবো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. আপনারা এরকম আঠারো পিস করার চাইতে এরকম এক পিস খুব সহজে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা এইভাবে করে কিন্তু আপনাদের দেয়ালে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। এভাবে যখন আপনি লাগাবেন, দেখতে আপনার ঘরটা কিন্তু সুন্দরও লাগবে, তার পাশাপাশি লাগানোর প্রসেস বা ওয়েটাও কিন্তু খুব সহজ। দেখেন আমি এটা এভাবে ধরে লাগালাম, আপনি চাইলে এরকম করে ধরে লাগিয়ে একটা মাপ কেটে এটাতে কিন্তু গাম লাগিয়ে দিলে এভাবে কিন্তু আপনি আপনার পুরো রুমটাকে অ্যাকোস্টিক করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা আবার জেনে নেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. এই নাম্বারে কল করে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু অফারটি নিতে পারবেন। এবং রমজান মাসে শুধু আর অফার অর্ডার করলে আমরা কিন্তু আপনাদেরকে ফ্রি ডেলিভারিটা দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।